ভাইয়া যাবো এর কাছ থেকে।
অবশ্যই দর্শক,
যৌবনকাল, শীতকাল, গরমকাল, বৃদ্ধকাল।
শামীম ভাই আজকে একটা সুন্দর কথা বলছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেন। আসসালামু আলাইকুম, মুই গাজী ভাই, আম্মেগো ভাই, আম্মের সামনে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নেই। ভিডিওটা কি, মানুষের ভিতরে কোন কাল থাকে? প্রশ্নটা হচ্ছে মানুষের ভিতরে কোন কাল থাকে। এই দেখছেন আই তাকাই রয়েছে আমার লাগে, রাগ হইয়ে কিভাবে তাকাই রয়েছে। হ্যাঁ, তা আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান যে মানুষের ভিতরে কোন কাল থাকে। আর আপনাদের জন্য নিয়ে আইছি এই যে বড়ই, আপনার কোনো সময় এইটাই করা হয় না, খুব সুন্দর অরবরই, খুব ভালো ওই বড়ই গাছটা, এটা স্মৃতিস্বরূপ রাখার জন্য বাতাসের ভিতরে।
আর বড় হয় 12 মাস হয়, 12 মাস।
তো আপনাদের একটাই প্রশ্ন আজকে, মানুষের ভিতরে কোন কাল থাকে? তো শামীম ভাই, মানুষের ভিতরে কোন কাল থাকে?
মানুষের মধ্যে সহজ হিসাব শীতকাল।
শীতকাল।
শীতকাল ভালো কাল।
শীতকাল কি মানুষের ভিতরে থাকে? শীতকাল তো ওই বছর একবার আইসে চলে যায়, মানুষের ভিতরে তো আর এটা সবসময় থাকে না।
তাহলে গরমকালে, যে এখন গরম, গরমকালে ভালো।
গরমকাল, এটাও তো আপনার এই কয়দিন পরে যাইব গা। এই যে এখন করে গরম, কি রে এত গরম, এখন এই গরম তো সবসময় থাকবে না।
শীতকাল, গরমকাল, আবার কেউ কেউ গ্রীষ্মকাল, আবার একটা কি আছে জানি কাল, তো এই কালে তো আর কি কাল।
না দর্শক, আমরা এই প্রশ্নের উত্তর নিতে পারছি না। ভাই দুইটা বলছে, দুইটাই আমরা রিজেক্ট করে দিলাম, এদের প্রশ্নটা হচ্ছে না। তো ভাই আপনি আসাদ ভাই বলেন।
হ্যাঁ ভাই, এটা হবে যে আপনার যৌবনকাল। মানুষের মধ্যে একটা যৌবনকাল থাকে যে আপনার
ধরা খাইলাম।
দর্শক আসলে প্রশ্নটা হচ্ছে না, প্রশ্নটা আবার এই করেন, আবার বলেন যে চিন্তা করেন যে আসলে মানুষের ভিতরে কোন কাল থাকে, ভালোভাবে চিন্তা ভাবনা করেন যে আসলে মানুষের ভিতরে কোন কাল থাকে। আর দর্শকের একটু বড়ইটা একটু দেখাই দিও। এই যে খুব সুন্দর, আমার দ্বারা খুব ভালো লাগছে বড়ই গাছটা, আনকমন একটা বড়ই গাছ। এইটা নিয়ে একটা প্রশ্ন আসবে এক সময়, ঠিক আছে বলেন।
জৈবনকাল ভাই, জৈবনকাল ভালো কাল। বৃদ্ধকাল তো ভালো না ভাইয়া, জৈবনকালে ভালো।
জৈবনকাল ভালো কাল,
জৈবনকালে এই যে
জৈবন কালে এটা তো বিপরীত মৃত্যুকালও আছে, কাল তো বিচারটাও নাই।
আর আল্লাহ রে, মৃত্যুকাল, মৃত্যুকাল হইব না, কারণ এটা জৈবনকাল হইব, জৈবনকাল, হ্যাঁ জৈবনকাল হইব, জৈবনকাল।
শৈশবকাল, যৌবনকাল, এইটি তো প্রশ্ন নিতে পারছি না। দর্শক আপনারাও যদি পারেন কমেন্টে অবশ্যই জানাবেন যে মানুষের ভিতরে থাকে কোন কাল। আজকের প্রশ্ন, মানুষের ভিতরে থাকে কোন কাল। তো আপনাদের সময় লাস্ট চান্স।
ভাই আমি তো কইলাম জৈবন শীতকাল।
আপনি যা কন আই তো শুনছি, আই তো এই প্রশ্ন নিতে পারছি না, আন্নের কথা আই তো নিতে পারছি না।
আন্নেরে জিয়ান কই ইয়ানে হয় না, জিয়ান কই ইয়ানে হয় না, আই কোনটা কইতাম হন?
তা ওইবে কেমনে আমের কইতে হইব তো, আমের তো ঘুরেই কইতে হইব।
আন্নের লগে এগিন কইতে কইতে তো হাগল হইয়া যাই আমি এককারি।
আপনি পাগল তো, পাগল তো হইতে হইব, নাই তো হবে না।
হাগলে বানা লাইছেন, দর্শক তো কইব কইব এই তিনোটা হাগল, প্রশ্ন যা কয় তা একটা হয় না, একটা হয় না, কোনটা হইব?
আপনি আজকে পুরস্কার সামনে নিয়ে আসি নে, আজকে আপনার ঠান্ডা খাওয়ানো হবে ভরপুর ভাবে।
যারা নোয়াখালীর মানুষ আছেন কমেন্ট করে কইয়া দেন আসলে কি কাল, কালটা কি। আমি তো তিন চারটা কাল কইলাম, একটা কাল হয় না এর।
কাল
শীতকাল কইলাম, গরমকাল কইলাম, জৈবনকাল কইলাম, বৃদ্ধকাল কইলাম, কোনো কালে এর পছন্দ হয় না, তাহলে কোন কাল হইব?
দর্শক আপনারা এই প্রশ্নের উত্তর দেন, উত্তর দিয়ে বাইরে জানাই দেন যে আসলে কোন কাল হবে মানুষের ভিতরে।
ভাই দয়া করি আপনারা একটু কোন কাল একটু লেখেন, কমেন্ট করেন ভাই।
হ্যাঁ আসাদ ভাই বলেন।
কি বলবো, যে কটা বলার সে কটা বললেই দিছে।
আমার মনে হয় যে এছাড়া বৃদ্ধকালই হবে, এসব তো কাল বলতে আর
বৃদ্ধকাল। কতটা প্রশ্ন, কতটা উত্তর, একটা।
আপনারা যত বেশি কমেন্ট করবেন, যে বেশি কমেন্ট মানে অ্যাকুরেট হবে, ওইটাতেই আমরা পুরস্কারটা পাইয়া যাবো এর কাছ থেকে।
অবশ্যই দর্শক,
যৌবনকাল, শীতকাল, গরমকাল, বৃদ্ধকাল।
শামীম ভাই আজকে একটা সুন্দর কথা বলছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেন যে মানুষের ভিতরে থাকে কোন কাল।
এর কাছে আমরা অনেক পাওনা আছি, কিন্তু এই যে আমাদের হয় না হয় না কই আমরা খাওয়া হয় না, টাকা পুরস্কারও দেয় না।
দর্শক, এর আগের ভিডিওতে আমি কিন্তু বাস্তবেই এর আগের ভিডিওতে দিছি, এটা ভুলই করছে। এখন তাদেরকে আবার আজকে ঠান্ডা খাইতে চাইছে, যাদের ঠান্ডা খাওয়াই দেবো, ঠিক আছে, গরম, এই জন্য ঠান্ডা খাইবো, এই জন্য সামনে নিয়ে আসা হয় নাই।
ঠান্ডা কাম হইব না, যে আমরা পুরস্কার নিবো।
এই অভিযোগ ভুল।
দর্শকে লিখবো, দর্শকে যা লিখবো, কিন্তু আপনি মিছা কথা কইতে পারবেন না, আমাদেরকে দেখাইবেন,
না না, আমি সেটা এরা তো দেখাই যাইবে কেটা কি লেখছে, ওই ভিডিওর ছবি।
আমরা দেখাইবেন যে কি লিখছে, আমরা দেখে আমাদের এগুলো সত্যি হবে। আমরা তো এটা লোক আমাদেরকে সরল সিধা পাই আপনি আপনি আঙ্গ অন্যজনে একেবারে হাগলের মতন ঘুরাইতে আছেন, সোজা কথা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটা কমেন্টের মাধ্যমে দেখে অবশ্যই আপনারা পাবেন অবশ্যই। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, সুস্থ থাকবেন।